ইরান কি খুব শীঘ্রই islam ধর্মের বেড়াজাল থেকে বেরিয়ে আসতে চলেছে? কারণ কয়েক দশক থেকে আমরা ইরানকে যেরকম দেখে আসছিলাম, সেই শরিয়ত আইনের পতন হতে চলেছে। ইরানের প্রায় পঁচাত্তর হাজার মসজিদের মধ্যে পঞ্চাশ হাজার মসজিদ বন্ধ হয়ে গেছে এবং ইরানের মহিলারা বোরখা জনসমক্ষে জ্বালিয়ে দিচ্ছে। শুনলে হয়তো অবাক হবেন, উনিশশো সত্তরের দশকে ইরান উন্নত পশ্চিমা দেশগুলির মতনই অনেক খোলামেলা উন্নত চিন্তাভাবনার একটি দেশ ছিল। সেখানে ইউরোপীয় দেশগুলোর মতন তাদের পোশাক আশাকের ধরন, শিক্ষা ব্যবস্থা এবং তাদের জীবনযাপন সেই পদ্ধতিতেই চলত। অত্যন্ত উন্নত শ্রেণীর একটি দেশ ছিল সেই সময় ইরান। মেয়েরা ওয়েস্টার্ন আউটফিটের ড্রেস আপ করতো, পার্টি করতো, ছেলেদের সাথে সমান তালে তাল মিলিয়ে তারা নানা রকম কার্যকলাপে যুক্ত হয়ে থাকতো। এমনকি তারা নিজেরা ড্রাইভও পর্যন্ত করতো এবং এক একজন উচ্চশিক্ষায় শিক্ষিতও হতো। এটা শুনে আপনারা বিস্মিত হলেও এটাই ছিল তখনকার ইরানের এক বাস্তব চিত্র। সেই সময় ইরানে রাজার শাসন চলত। উনিশশো ষাটের দশকে ইরানের শাসনভার পান মোহাম্মদ রেজা পাহলভি। তিনি ইরানের আধুনিকীকরণ ও উন্নত জীবনযাপনের জন্য যথেষ্ট প্রয়াস করেন। ভারতের আইআইটির মতন আরএমআর ইউনিভার্সিটি অফ টেকনোলজি গঠন করেন এবং এইমসের মতন Pahlavi University of Medical Science স্থাপন করেন। যে আমেরিকা ইরানের একটি শত্রু দেশ, বিভিন্ন নিষেধাজ্ঞায় ইরানকে জর্জরিত করে রেখেছে, সেই আমেরিকা একসময় ইরানের এক পরম মিত্র দেশ ছিল। তখন ইরান আমেরিকা থেকে যুদ্ধাস্ত্র ক্রয় করত এবং আমেরিকা ইরানকে একটি নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট তৈরি করে দেয়। এছাড়াও আরও অনেকগুলো পাওয়ার প্ল্যান্ট তৈরি করার চুক্তিবদ্ধ হয়েছিল এবং ইরানের মহাকাশ গবেষণা সংস্থা আমেরিকার নাসার সাথে একটি চুক্তি স্থাপন করেন তাদের মহাকাশ বিজ্ঞান চর্চায় সাপোর্ট করার জন্য। এবং সেদিক থেকে দেখতে গেলে ইরান সেই সময় এক বৃহত্তর ডেভেলপমেন্টের পথে এগিয়ে চলছিল। কিন্তু একটি বাংলায় প্রবাদ আছে, সুখে থাকতে ভূতে কিলায়। কারণ ইরানের মানুষের সেই উন্নয়নের সুখ আর সহ্য হলো না। তারা এক ধর্মীয় ব্যক্তি আয়াতুল্লাহ রুহুল্লাহ খমেনি, তার ধর্মীয় প্ররোচনায় পা দিয়ে তারা উনিশশো উনআশি সালে এক বিরাট ধর্মীয় বিপ্লব ঘটায়, যেটা ইতিহাসের পাতায় ইরানিয়ান রিভলিউশন নামে পরিচিত। এরপর সেই ধর্মীয় ব্যক্তি মোহাম্মদ রেজাকে একজন আমেরিকার এজেন্ট হিসাবে সবার সামনে তুলে ধরেন এবং তার এমন একটি চিত্র জনগণের সামনে তুলে ধরেন, তার ফলে জনগণ সেই খোমেনির কথায় প্ররোচিত হয়ে মোহাম্মদ রেজার বিরুদ্ধে ক্ষোভ প্রদর্শন করতে থাকে। বেগতিক দেখে মোহাম্মদ রেজা তার পরিবারের সমেত আমেরিকার শরণার্থী হন এবং তার আমেরিকা চলে যাওয়ার পরেই তেহরানে যে আমেরিকার এম্বাসি ছিল, সেখানে যে আমেরিকার এমপ্লয়িরা ছিল তাদেরকে খোমেনি তার ধর্মীয় বাহিনী নিয়ে পণবন্দি করেন। মোহাম্মদ রেজার আমল পর্যন্ত ইরানের নাম শুধু ইরানই ছিল এবং তার পতাকাও ভিন্ন ছিল।
কিন্তু আয়াতুল্লাহ খোমেনি দেশের শাসনভার গ্রহণ করার সাথে সাথেই ইরানের নাম পরিবর্তন করে ইসলামিক রিপাবলিক অফ ইরান করে দেয় এবং সেই পতাকাও চেঞ্জ করে দেয়। এইসব কাণ্ডের পরে আমেরিকা প্রথম উনিশশো উনআশি সালে ইরানের উপর অর্থনৈতিক প্রতিবন্ধকতা লাগায়। আয়াতুল্লাহ খোমেনি এতে তার ভুল না শুধরিয়ে সে আরও কিছু জঘন্য কাজ করতে থাকে। সে আমেরিকাকে গোটা মধ্যপ্রাচ্যে the great Satan হিসাবে প্রচার করতে থাকেন এবং এও প্রচার করেন যে আমেরিকা হলো ইসলামের বড় শত্রু। এরপর আয়াতুল্লাহ খোমেনির সরকার মধ্যপ্রাচ্যে কিছু জঙ্গি সংগঠন যেমন হিজবুল্লাহ ও আইআরজিসির মতন উগ্র জঙ্গি সংগঠনগুলোকে অর্থ প্রদান করতে থাকে, তাদের আরও শক্তিশালী করার প্রচেষ্টা করে এবং গোটা মধ্যপ্রাচ্যে শিয়া ও সুন্নির মধ্যে অশান্তি সৃষ্টি করে, যার ফলে এই মধ্যপ্রাচ্য দেশগুলি বিভিন্ন সিভিল ওয়ারে জড়িয়ে পড়তে থাকে। এর ফলে সাধারণ মানুষদের অনেক ক্ষয়ক্ষতি হতে শুরু করে এবং সেই কারণেই আমেরিকা ইরানকে বিভিন্ন রকম অর্থনৈতিক প্রতিবন্ধকতার জালে ফাঁসিয়ে তাদের অর্থনীতিকে ধ্বংস করে দেয়। এর ফলে কিন্তু ইরানের শাসক গোষ্ঠীর লোকেদের কোনো ক্ষতি হয় না, এর প্রভাবে জর্জরিত হয় শুধুমাত্র সাধারণ জনগণ। ছেলে মেয়েরা একসাথে হাত ধরে চলা তো দূরের কথা, হ্যান্ডশেক পর্যন্ত করতে পারে না। বাসে দুটি দরজা থাকে, সেই দরজায় একদিকে ছেলেদের প্রবেশদ্বার, একদিকে মেয়েদের প্রবেশদ্বার এবং মাঝখানে একটি পার্টিশন থাকে, একদিকে ছেলেরা থাকবে, একদিকে মেয়েরা থাকবে এবং ছেলেদের জন্য আলাদা পার্ক এবং মেয়েদের জন্য আলাদা পার্ক তৈরি করা হয় এবং মেয়েদের এবং ছেলেদের সারিয়া আইন অনুযায়ী পোশাক পর্যন্ত পরতে হয় এবং সেগুলি সঠিকভাবে মানা হচ্ছে কিনা তাই জন্য বিভিন্ন নীতি পুলিশ সেখানে নিযুক্ত করা আছে। এছাড়া সিসিটিভি ক্যামেরা তো আছেই এবং যদি কাউকে সেই অপরাধে ধরা হয় তাহলে তাকে জেলের ভাত খেতে হবে। শুধু তাই না, বিভিন্ন রকম শারীরিক টর্চার তাকে ভোগ করতে হবে। ইরানে ফেসবুক, টুইটারের মতন বিভিন্ন সোশ্যাল মিডিয়া ব্যান, শুধু তাই না, হোয়াটসঅ্যাপও ওখানে ব্যান করা আছে। এইসব ধর্মগুরুরা কতটা ভণ্ড সেটা দেখুন। তারা ইরানের সাধারণ মানুষের উপর কর্তৃত্ব ফলাতে বিভিন্ন নিয়ম লাগু করে, অথচ ইরানের বর্তমান দ্বিতীয় supreme leader Ali Hosseini Khamenei তার নাতনি ইউরোপীয় দেশে ওয়েস্টার্ন আউটফিটে বিভিন্ন পার্টিতে এনজয় করতেও দেখা গেছে। এইসব ইসলামী আইন নিয়ম শুধুমাত্র সাধারণ মানুষদের জন্যই এরা বহাল করে থাকে, শুধুমাত্র নিজেদের ক্ষমতায় থাকার জন্য এবং তাদের পকেট ভরানোর জন্য। অবশ্য এটা একটা খুব পুরনো রাজনীতি। বিভিন্ন ডিক্টেটররা প্রথমে মানুষের ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে তারা ক্ষমতার স্বাদ নিয়েছে এবং অরাজকতা সৃষ্টি করেছে। ইরানের বর্তমান জনগণ তাদের পূর্বপুরুষদের করা কর্মফলের মাসুল তারা এখন দিয়ে যাচ্ছে। তাদের জীবনযাত্রায় সাধারণ সাধারণ জিনিসের উপর এত নিষেধাজ্ঞা, মেয়েদের উপর এত অন্যায়, অবিচার, অত্যাচার, সবকিছু মিলিয়ে ইরানের মানুষজন islam ধর্মকে হয়তো পরিত্যাগ করছে। কারণ বর্তমান সময়ে ইরানে একটি তাদের জাতীয় পর্যায়ে ইলেকশন হয়েছে, সেখানে একজন ধর্মনিরপেক্ষ ব্যক্তি মাসুদ পেজেশকিয়ান বিপুল ভোটে তার প্রতিদ্বন্দ্বী কঠোর ইসলামে বিশ্বাসী শহীদ জিল্লিকে প্রায় চল্লিশ লক্ষ ভোটে হারিয়ে দিয়েছেন। এই মাসুদ পেজেশকিয়ানের জেতার পিছনে কারণ হলো দুটি তার দেওয়া প্রমিস।
একটি হলো পশ্চিমা দেশগুলির সাথে সুসম্পর্ক স্থাপন করে বিভিন্ন অর্থনৈতিক নিষেধাজ্ঞাগুলির অবসান ঘটানো। দ্বিতীয় পয়েন্ট হলো দেশকে একটি ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দেশ উপহার দেওয়া এবং হিজাব প্রথাকে ব্যান করা। এই বিশ্বাসে ইরানের জনগণ মাসুদ পেজেশকিয়ানকে বিপুল ভোটে জয়যুক্ত করেছে। আর এই পঁয়তাল্লিশ বছরের শাসনের নামে প্রহসনের বিরুদ্ধে প্রথম বলিদান দিয়েছিল বাইশ বছরের একজন ইরানীয় তরুণী। সে হিজাব পরেছিল, শুধু তার হিজাব পরার স্টাইলটি শরিয়া আইনের মত অনুযায়ী হয়নি, সেই জন্য তাকে প্রথমে বন্দি করা হয় এবং তাকে এত শারীরিক টর্চার করা হয় যার ফলে তার মৃত্যু হয়। এবং সেই কারণেই আজকে ইরানে এক বিশাল বিপ্লব আসে এবং সেই বিদ্রোহের মূল কারিগর হলো ইরানের ছোট ছোট বাচ্চা মেয়েরা যারা স্কুলে পড়ে এবং পুরুষরা তাদেরকে যথাযথ সাপোর্ট করেছে। এবং সরকারের চাপিয়ে দেওয়া এই ধর্মের বেড়াজাল বা অপশাসনকে তারা এতটাই বিরক্ত যে তারা বিভিন্ন মসজিদে পর্যন্ত যাওয়া বন্ধ করে দিয়েছে। এর ফলে ইরানে পঁচাত্তর হাজার মসজিদের মধ্যে পঞ্চাশ হাজার মসজিদ বন্ধই হয়ে গেছে। ইরানের তরুণ প্রজন্ম ফের এক নতুন শান্তির দেশ দেখতে চলেছে বলেই মনে করা হয়। কিন্তু বর্তমানে ইরান যদি ধর্মনিরপেক্ষ হয় তাহলে ভারতের কতটা সুবিধা হতে চলেছে সেই প্রতিবেদনটি নিয়ে আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করব।